যে গরম পড়ছে আজকে, চৌত্রিশ ডিগ্রি পড়ছে গরম। তো আমি ছয় বছর থাকি আইছি মিডিল ইস্ট, তো চল্লিশ পাঁচচল্লিশ নর্মালি গরমও তারা রইল কি আমার তারা দেশ হইল কি চল্লিশ আর আটত্রিশ বিয়াল্লিশ, মানে গরমের সিজন টাইমে আর কি, জুন জুলাই থাকে। তো কোনো সময় দেখা যায় পাঁচচল্লিশ ছয়চল্লিশ পঞ্চাশ পর্যন্ত গিয়ে উঠে। তো এই গরম আর বাংলাদেশের গরমের মাঝে ডিফারেন্স আছে। তো কইবার ডিফারেন্স কিলা? ডিফারেন্স হইল কি, তারার দেশের যে গরমটা আছে, গরমটা দেখবা বাতাসের লগে গরমটা লাগে, বাতাস দের বাতাসের লগে ইয়া চামড়ার মাঝে গরমটা লাগে। তার বাংলাদেশের যে গরমটা, গরমটা লাগে যেমন ভিতরে থাকি ছানি বালা এদের গরম, ও অবস্থা আর কি। গরমের ডিফারেন্সটা হইল কি ওলা। তো যারা মিডিল ইস্ট আছেন তারা অবশ্যই বুঝরা, যারা মনে করো মিডিল ইস্ট গেছেন না তাও তারা মানে জানেন না। তো আমার ছয় বছরের এক্সপিরিয়েন্স থাকি আমি কইরাম আর কি যে এরপরে হিতা দেশও মনে করো যেন মানে একটা কথা আছে না, যে খেরে ঘরে এসি লাগাইল, তার দেশে যদি না মনে করো আপনি যেন আমরা যেন কন্টেনার আছে না, কন্টেনার ও মনে করো যেন অনেকে রুম রুম বানাইয়া দিছে, রুম থাকে সিস্টেম করিয়া দিছে, মানে রুম লাগান, তো কোনো মাঝে থাকে, তো তার মাঝেও এসি লাগাইল, তার রুমের মাঝে ঢুকি গেলে তো আর মনে করো গরম আর বোঝা যায় না। তো বাংলাদেশের কয়জনের ঘরে এসি লাগাল, কয় কয়জন বড় লোক আছে যে এসি লাগাইব। তো এখন আছি আমরা বর্তমানে যে এখন আছি আমি বর্তমানে ঢাকা সিলেট যে মহাসড়ক, মহাসড়ক থাকে যে বাইপাসটা এসে সুনামগঞ্জ রোড, ও রোডও আছি। তো রোডের কিছু দৃশ্যটা দেখাই আর আপনারা লগে কিছু গল্প করে করে যাই, বাইরে দেশের কিছু জিনিস শেয়ার করিয়া যাই আর কি। তো আমরা যারা মনে করি আর কি যে বাইরা দেশে গেছেন, আমার যেও হোক, আমার ভাই চাচা আত্মীয় স্বজন যেও হোক, আমরা মনে করি যে টাকার গাছের নিচে গেছেন কি টাকা যারা যারা দিব গাছের মাঝে আর টাকা পড়বো, আসলে ইলা কোনো কথা নাই। কতই লগেই তার ও তো ও যে গরম পড়ছে ও গরমও আমরা সহ্য করতাম না, পারলাম না। আর চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পর্যন্ত কোনো সময় গিয়া গরম উঠে মিডিল ইস্ট। তো ও গরমের মাঝেও যারা অনেকে আছেন রাজমিস্ত্রি কাম করে, বাইরে আউটসাইডে কাম করে, মরুভূমির মাঝখানে অথবা আরবিনতে ঘর বানার অন্য মাঝেও তারা কাম করে, স্যানিটারি কাম যারা করে বেশিরভাগ মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যারা করে তারা খুব বেশি কষ্ট এই গরমের মাঝে। এমনও আছে এই গরমের মাঝে অনেক প্রবাসী স্ট্রোক করিয়া মারা যায়। এর মাঝে তো মানসিক প্রেশার আছেও, বেশিরভাগ মানুষ স্ট্রোক করে বাইরে দেশেও ফ্যামিলি প্রেশার থাকে।
তো ফ্যামিলি প্রেশারটা আর কি কম দেওয়ার চেষ্টা করবা। যারা আত্মীয় স্বজন বিদেশে আসেন তারাও কইরাম যে আমার ভিডিও যারা দেখা দেখার আর কি, তো ফ্যামিলি প্রেশারটা দেওয়া কম করবা আর কি। কারণ সব থেকে বড় মানসিক প্রেশার, মানসিক প্রেশার যদি একজন মানুষ থাকে তো তার মাথার মাথায় কাম করে না, কোনো কিছু কাম করে না। অত কষ্ট করার পরেও সারাদিন কষ্ট করলো, সকাল যারা আর কি কন্ট্রাকশনের কাজ করেন, বিল্ডিং কন্ট্রাকশনের কাজ করেন, মনে করেন স্যানিটারি টাইসর, আর বাইরে দেশে মানে কন্ট্রাকশন মানে সপ্তাহ একলগে পড়ে যায়। মানে রাজমিস্ত্রি কাজ যারা করেন আর কি, তাবুকর কাজ যারা করেন, তো তো তারা মনে করো যে টাইসর কাজও একলগে পড়ে যায়। বাইরে বাইরে দেশে বেশিরভাগ পাট পাট নাই। তো ইলেকট্রিকের কাজ, স্যানিটারি কাজ, টাইলসের কাজ, এরপরে যেটাকে যেটা কাম আছে আর কি। তো এলা মনে করো বিল্ডিং কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত মনে করো যে বিল্ডিং কমপ্লিট আগ পর্যন্ত হওয়ার আগ পর্যন্ত মনে করো যে খুবই গরম থাকে, না একটা ফ্যান থাকে না কিচ্ছু থাকে। আর মরুভূমির মাঝে যে হাওয়াটা চলে, এই হাওয়াটা মনে করো যে খুবই গরম, গরম হাওয়া ইয়া শরীরের মাঝে লাগে। অত হত করার পরেও মনে করো যে সময় সকাল সন্ধ্যা হইব, আইব রুমও আইয়া রান্না বাড়া করবো, রান্না বাড়া করিয়া আবার খাওয়া দাওয়া করিয়া কিছু সময় রেস্ট নিয়া মনে করো বাড়িতে মাতবো। তো বাড়ি থেকে দেখা যায় বিভিন্ন ধরনের প্রেশার, এই সমস্যা এই সমস্যা, অতার টাকা লাগবো, হাজার টাকা লাগবো। তো অত কষ্ট করার পরেও মানুষ মানে দেশ আইয়া আনলেও শান্তি নাই, আমার লাগে হতান লাই না, আমার লাগে হতান লাই না, কত জাতের কত প্রবলেম। তো যারা বিদেশ আছে তারাও মানে বুঝতে পারে যে কতক্ষণ কষ্ট হয়ে আছে আর কতটুকু মানে পরিশ্রম করে দেশে টাকা পাঠাইবার লাগে। আমার তো যারাও মনে করো ভাই ব্রাদার বিদেশে আছেন, তো তারা পেশা চেষ্টা করবা আর কি একটু তারারে মানসিকভাবে শান্তি দেওয়ার। প্রেশার কোনো ধরনের কোনো প্রেশার ক্রিয়েট করবে না তারার উপরে। আগে বুঝবা তারা হাও বা বলে পারবা নি ওই অবস্থা অবস্থা তুলিয়া ধরবা প্রবলেম তারা সামনে, কিন্তু দিতেও হইব, ও করতে হইব, সেই করতে হইব, এগুলা ধরনের কোনো প্রেশার দেওয়ার দেওয়া না গেলেও মনে করো বহুত কষ্ট লাগে তখন। কারণ আমি আমার মিডিল ইস্ট ছয় বছর আসলাম, ছয় বছরের এক্সপিরিয়েন্স থাকে করলাম, মানুষের বহু লাইফ বহুত জিনিস দেখছি, বহুত মানুষ দেখছি যে নিলা বইয়া খান দেয় তার ফ্যামিলির প্রেশারে, কিন্তু ফ্যামিলির মানুষ এগুলা বুঝেন না। তো আমার চ্যানেল নতুন কেউ হইয়া তাহলে আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা ক্লিক করবা।
তো গাড়ির মাঝে একটু আরাম লাগে, ঘর থেকে বারানি বাদে বাড়ি বাইকে উঠা বাদ থেকে মোটামুটি একটু আরাম লাগে। আর এই সাইডে গাছ গাছালি আছে, যার কারণেও একটু আরাম লাগে।